জি, আমার ভবিষ্যতেও আমি কৃষি নিয়েই আমি কাজ করব। যেমন
কেমন লাভবান হয়েছেন আপনি এই শশার সিজনে, শশার ক্ষেত লাগিয়ে, শশার ব্যবসা করে?
আমার ভালো লাগে না, কারো কমান্ড শুনতে আমার ভালো লাগে না, সেজন্য আমি নিজে থেকেই কৃষিকেই আমি বেছে নিছি যে এটা হালাল পেশা। সে
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে শাহাদত ভাই। উনি হচ্ছে বিশাল বিশাল ক্ষেতের আড়ত, মানে ক্ষেতের বাগান বলে না আড়ত বলে, হ্যাঁ, ক্ষেতের বিশাল শশার বাগান করেছে।
এটাই ক্ষেত।
সেই বাগানের ভিডিও দেখার জন্য আসছি। আসলে কেউ যখন বিশাল কোনো কিছু জুড়ে যখন প্রচুর ফসল ফলায় তখন তার আগের একটা প্ল্যান থাকে, তারপরে একটা প্ল্যান থাকে, তার প্রস্তুতি থাকে, তার প্রতিবন্ধকতা থাকে, বিভিন্ন কিছু থাকে। আমরা সেই শাহাদত ভাইয়ের মুখে শুনবো যে কিভাবে একটু একটু করে কত দিনে এই শশা পরিপক্ক করেছে, কিভাবে বাজারজাত করেন, কত টাকা ইনকাম করেন, কিভাবে এরপরে এখানে কি করবেন, আগে কেমনটা ছিল, আমরা সবটাই শাহাদত ভাইয়ের কাছে চলে যাবো, আমরা শাহাদত ভাইয়ের মুখ থেকে শুনবো।
এই জানেন।
হ্যাঁ, ঠিক আছে। হাত থেকে শশা, এই যে আও, এই যে শশা, আও বস্তাবন্দি শশা, বস্তাবন্দি, প্রচন্ড রোদ। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার ঝাওয়েল ইউনিয়নের বরধুল গ্রাম। মুখস্থ করুন সবাই। কামারখন্দ উপজেলার ঝাওয়েল ইউনিয়নে চলে এসেছি শশার ক্ষেত দেখব বলে, শশার ক্ষেতের ভিডিও করব বলে। গ্রামে আসলে আসলেই ভালো লাগে, সবুজ কি সুন্দর আবহাওয়া, প্রচন্ড রোদের মাঝেও আবহাওয়া ঠান্ডা, ভালো লাগছে। এখন অনেক দারুণ লাগছে। শশার ভিডিও করার জন্য বের হয়েছি, জানি না শশা ক্ষেত দেখতে পাবো কিনা। তো ভিউয়ার্স, আশা করি আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখবেন। ওই যে ক্ষেত, এনে মেলা দূর। শশার ক্ষেত দেখতে এসে জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম। ভাই, আপনার বিজনেস আর আমার হচ্ছে শখ শশার ক্ষেত।
যেটা পছন্দ হয় উঠাইবেন।
অবশেষে শশার খেতে, এই যে দেখুন, আপনি দেন আইসি যখন এটা করছি ব্যাগ ব্যাগ নেওয়া লাগবে তাহলে ব্যাগে নেই না। শশা ক্ষেত, শশা ক্ষেত বন্দি, বস্তাবন্দি শশা। এখানে এই যে না, এটা ভালো না, এটা নষ্ট। এই যে আও, এই যে ওইদিকে তো আসছে, এই যে শশা, ওই যে ওইদিক যাওয়া লাগবে, ওইদিক মেলা আছে।
ভিডিও করলে করে নেন।
হ্যাঁ, ভিডিও করে নেই।
তারপরে মনে করেন যে
যেহেতু ই তো, আও দেখি শশা। ফেসবুকে দেখে আসছি সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলার পাইকসা বাজারের বরধুল গ্রামে, কাশিয়াহাটা গ্রামে আসছি এই শশার ক্ষেত দেখার জন্য। তাহলে বোঝেন অবস্থাটা কি, এই রোদের মধ্যে এই রোজার মধ্যে আসছি, বোঝেন তাহলে। এখানে শশা ব্যাগে ভরতেছি, ব্যাগে।
আমাদের শখ হয় কিন্তু আমরা
এটা কি হবে? হ্যাঁ, ওঠান যাবে তাই না? অল্প করে নিয়ে যাব।
এই আমি বিক্রি করবো আপনাদের কাছে?
কে?
না না, আমি টাকা নেব না।
শখে ভিডিও বানাই, আপনার যদি মোবাইলের নেট থাকে দেখতে পারেন, Faujia Alam বাবলি আমার নামে, আমার কোন
আচ্ছা। না ওই শ্যামাই যা যা দেখি দেখবো।
পাওয়া যাবো মা।
আমি ওই পার মরিচ লাগাবো, সেই জন্য কাজ করতেছি।
কোন জায়গায় না দুই দেখে নিয়ে যাবে
এখান থেকে আছে।
দাঁড়াইতে না,
এখানে গাছ এটা রাখেন এক জায়গায়।
হ্যাঁ, থাক এখানে। হ্যালো ভিউয়ার্স, আমরা অবশেষে অবশেষে আমরা পৌঁছাইছি। আপনাদেরকে বলছিলাম শশার ভিডিও দেখাবো, আসতে আসতে বলছিলাম, সেটা হচ্ছে যে এই এখান যে জায়গাটা আমরা এসেছি সেটা হচ্ছে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা, অর্থাৎ সিরাজগঞ্জের 9টা উপজেলা, আমি থাকি সদর উপজেলা, এটা হচ্ছে কামারখন্দ, অর্থাৎ সিরাজগঞ্জের মধ্যে ছোট্ট উপজেলা হচ্ছে কামারখন্দ উপজেলা। সেটা হচ্ছে পাইকোশা বাজার থেকে আপনার বরধুল গ্রামের কাশিয়াহাটা, তাই না?
বরধুল কাশি।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আমাদের সাদত ভাই, এই যে আমি আপনাকে এতক্ষণ যে বললাম যে অনেক এলাকা যে বিশাল বিশাল, এবং সাদত ভাই কিন্তু নিজে শশা তুলে দিচ্ছে এবং বলছে যে আপনারা অনেক কষ্ট করে আসছেন। আসলে নিতান্তই শখের বশে ভিডিও বানাই আমি, সেই ভিডিও করার জন্য দেখার জন্য আসছি। তো শাহাদত ভাই, আপনার মানে এটা কি প্রথম শশার বাগান করা নাকি এর আগেও আপনি করেছেন?
না, এটাই প্রথম আমার, এর আগে করা হয়নি।
আচ্ছা, মানে অনুপ্রেরণাটা কিভাবে পেলেন যেখানে শশার বাগান করা যায়?
আমি মানে অনেক সময় ইউটিউবে দেখছি, দেখে আমি অনেক যারা ইউটিউব করে চ্যানেল আছে তাদের সাথে আমি যোগাযোগ করছি, করে আমি তাদের মাধ্যমে বীজ কালেক্ট করছি, মালচিং পেপার কালেক্ট করছি, মানে আধুনিকভাবে যেভাবে কৃষি করতে হয় সেভাবে আমি করার জন্য চেষ্টা করছি। তারপরেও আমারও কিছু ভুল হয়েছে, তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ আমি সফল।
আচ্ছা, সফল মানে একমাত্র সফল উদ্যোক্তা আমাদের শাহাদত ভাই। তো শাহাদত ভাইয়ের কাছে শুনছিলাম যে শাহাদত ভাই এখানে ক্ষেত খামারে কাজ করার আগে, আসলে এখন সবাই উদ্যোক্তা হওয়ার কারণে কেউ কিন্তু আর চাকরি করছে না। চাকরিটা যে একটা বাধা ধরার নিয়ম, সেই বাধা ধরার নিয়ম ছেড়ে সবাই এখন নিজের ব্যবসার প্রতি এতটুকু যদি জায়গা থাকে, এতটুকু যদি সে অনুপ্রেরণা থাকে, এতটুকু যদি তার যোগ্যতা থাকে, সে কিন্তু ব্যবসার দিকে মনোযোগ দিচ্ছে, এটা লাভবানও হচ্ছেন আর তার ইচ্ছা মতো সে কাজ করতে পেরেছেন। তা আপনার কি এরকম ভাবে মনে হয়েছে যে আমি চাকরি ছেড়ে এই বাগান করব?
জি, আমি চাকরি ছেড়ে এই বাগান করব সেটাই আমি মানে পরের অধীনে থাকার জন্য আমি কখনো চেষ্টা করিনি, আর থাকতাম আমি কৃষিকেই বেছে নিছি।
অর্থাৎ কৃষকদের এই যে কৃষিকাজ কিন্তু না থাকলে কিন্তু আমাদের পেটের ভাত কিন্তু আমরা পাইতাম না। আমাদের যে আমরা যদি ভাত খাই, সেই কৃষকরা যদি ফসল না ফলে তো আমরা কিন্তু পাইতাম না। তা আপনি আর কি কি চাষ করেছেন?
আমি আমার শসা আছে, লেবু আছে এবং এই লাউ আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আমি করলা চাষ করব, এখানে করলা এবং ধুন্দুল দিব এখানে। এই শসা উঠে গেলে আমি চারা রেডি করছি, আমি এগুলি করতেছি।
আচ্ছা
আমি মানে সবসময় কন্টিনিউ একটা না একটা রাখার চেষ্টা করতেছি, যেহেতু আমি চাকরি ছেড়ে আসছি।
আচ্ছা
কারণ আমার এখানে যেমন মাস গেলে আমি চাকরির ওখানে বেতন পাইতাম, কিন্তু এখানে আমার কি প্রতিদিনের ইনকাম, এটা প্রতিদিন করব। দেখা যাচ্ছে এক বছরের মধ্যে আমি 8 মাস ইনকাম করব, 4 মাস করব না, কিন্তু আমার এই 8 মাসের ইনকামে যেন আমার 12 মাসের খরচটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হাইব্রিডের মানে কতদিন সময় লেগেছে যে এই শসা এটা করতে আপনার সময় লেগেছে কত?
জি, আমি এটা প্রথম হারভেস্ট করছি 45 দিনে।
আচ্ছা
আমি জানুয়ারির 20 তারিখে, 16 তারিখে হচ্ছে আমি লাগাইছি, বীজ লাগাইছি, কিন্তু আমি চারা কাউন্ট করছি 20 তারিখ থেকে, যখন থেকে গজায় সেই দিন থেকে আমার 45 দিন লাগছে এটা হারভেস্ট করতে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে এখন আসলে শসার সিজনটা শেষের দিকে, বাজারেও এর দাম কম আর এখানেও দাম, মানে আপনার কাছে যদি যে নিতে আসে আপনি কত দাম করে রেখেছেন?
আমি শশা পাইকারি 55 টাকা থেকে শুরু করে এখন আমি 15 টাকা কেজি পর্যন্ত পাইকারি বিক্রি করতেছি এই সময়।
আচ্ছা, মানে এই সময় আর কি, মানে লাস্ট কবে বিক্রি করেছেন?
লাস্ট আমি গত সোমবারে বিক্রি করছি।
কয় টাকা দরে?
আমি সেদিন আমার হাটে খুচরা বিক্রি করছি 25 টাকা দর, আর
25 টাকা দরে। আচ্ছা, আর পাইকারি?
পাইকারি আমি 15 টাকা দিছি আড়তে নিয়ে, এই জামতলা আড়তে।
অথচ আমাদের বাজার স্টেশনে কিন্তু 50 টাকা কেজি, 50 টাকা করে কেজি। আমি নিজেও কিনে খাচ্ছি এই রমজান মাসে।
তো আসলে এরকমটাই হয়, যারা এখান থেকে নিয়ে যায় তাদের অনেক প্রসেসিং থাকে। তারা এই যে আমি দূর থেকে যে আসছি, এখানে আমার যে একটা খরচ হয়েছে, যানবাহনের যে একটা খরচ হয়েছে, সেই খরচটা তাদের জন্য তারা উসুল করে তারা তুলে নেয় আর কি। তো এই যে আমরা শাহাদত ভাইয়ের কাছে জানতে চাইবো যে
যাই হোক, আমি আলহামদুলিল্লাহ লাভবান আমি ভালোই হয়েছি। এখানে আমার 16 থেকে 17 শতাংশ জায়গা হবে,
মানে আপনার নিজস্ব জায়গা?
নিজস্ব জায়গা। আমার খরচ হয়েছে 30,000। 30,000 বাদ দিয়েও আমি 50-60 হাজার টাকা ইনকাম আছে এখানে আমার।
আচ্ছা, তো আপনি কি একাই পরিশ্রম করেন, আপনার সাথে কেউ আছে?
আমার বাবা আছে, আমার ফ্যামিলিও কিছু সাপোর্ট করে, সব মিলেই আমরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বাইরের কোনো রাখেন না, মানুষজন রাখেন না?
না, বাইরের এখনো আমি রাখি নাই, কিন্তু আমার যেহেতু আমি প্রজেক্ট বড় করতেছি আমার লাগবে। দেখা যাবে যে এই বছর না হলে সামনের বছর আমার লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। তো শাহাদত ভাই, আপনার ভবিষ্যতে কি ব্যবসা করার ইচ্ছা আছে, এই জমি জমা দিয়ে ব্যবসা করার? ওয়াও ওয়াও, এটা কিসের জন্য ভাইয়া?
এটা সার, এটা হচ্ছে যে মাছি পোকা আছে, এটা হ্যাঁ, এখানে আছে, এটা লিওর আছে, ভিডিও করছেন।
ওষুধ নাকি ওখানে মেডিসিন দেওয়া আছে?
যেমনটা শুনছিলেন ভিউয়ার্স, যে এই মেডিসিনের কারণে এইখানে যে মাছি, পোকা মাকড় যা থাকবে এই কৌটার ভিতরে এখানে পড়ে যাবে।
হ্যাঁ।
শাহাদত ভাই তেমনটাই দেখাচ্ছেন এখানে। দেখুন মেডিসিনের নিচে এবং কৌটার নিচে অসংখ্য এখানে পোকা মাকড়, মশা, মাছি, অর্থাৎ ক্ষতিকারক যেগুলো শশার ক্ষতিকারক ক্ষতি সম্মুখীন হয়, সেই পোকা মাকড়গুলো এই মেডিসিনের ভিতরে, এই কৌটার ভিতরে গিয়ে পড়ে, যেখানে আপনার শশা খুব ভালো থাকে। তো উদাহরণ হিসেবে এই উদ্যোক্তা শাহাদত ভাই যেটা দেখাচ্ছেন যে এই শশাটা দেখাচ্ছেন যে এখানে দেখুন শশাটা কিন্তু আকৃতিটা একটু অন্যরকম হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু একটা অন্যরকম এখানে ঝুঁকি এবং এখানে অন্যরকম ক্ষতি করে দিয়েছে শশার গায়ে। এরকমটা যেন না হয় সেই জন্য এটা লাগানো হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই।